হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যেটা Major পেপার সেভেন রয়েছে, যারা হিস্ট্রি অনার্স নিয়ে বা Major নিয়ে পড়ছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে, তাদের ফোর্থ সেমিস্টারের major paper seven history suggestion দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করবো। এবং আমি এর আগে অলরেডি থ্রি মার্কস এবং সিক্স মার্কসের ভিডিও অলরেডি করে দিয়েছি, সেখানে আমাদের Major পেপার সিক্স সব হয়ে গেছে। Major পেপার সেভেনের অলরেডি লাস্ট পার্ট আজকে বাকি আছে, যেখানে আমি আলোচনা করবো বারো মার্কসের প্রশ্নগুলোকে নিয়ে, কেমন? এবং তারপরে আমরা Major পেপার এইটের তিনটা সাজেশন নিয়ে আসবো, তারপর তোমাদের কিন্তু এই পেপারটা কভার আপ হয়ে যাবে বা কমপ্লিট হয়ে যাবে। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের ক্লাস জয়েন করবে, কোর্স করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র রয়েছে eleven hundred ninety nine rupees fourth সেমিস্টারের Major এর জন্য, এবং বাকি সমস্ত কিছু পেয়ে যাচ্ছ তুমি সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি ফ্রি ফ্রিতে। ওকে, তো স্টুডেন্টস, প্রথম কথা বলে রাখি, অনেকের মধ্যে একটা সন্দেহ জাগে যে আমরা Gyan Jyoti Coaching Center-এ পড়বো কেন, কলেজের তো প্রচুর প্রফেসর আছে, আমরা কেন সেখানে পড়বো? তার কারণ আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তার কারণ আমিও একজন কলেজের প্রফেসর ছিলাম, সেটা হচ্ছে নকশালবাড়ি কলেজের প্রফেসর ছিলাম আমি অ্যাজ এ দু হাজার সতেরো সালে সেখান থেকে আমার কর্মজীবন বলতে পারো ওখানে আমি সমাপ্ত করে আমি কিন্তু এখন বর্তমানে আমাদের সেন্টারের অ্যাজ এ ওনার হিসাবে আমি কাজ করছি, অ্যাজ এ সিইও হিসাবে কাজ করছি। তো তোমরা চাইলে পারে আমাদের সেন্টারে একবার যুক্ত হয়ে দেখতে পারো যে আমাদের সেন্টার তোমাদেরকে কতভাবে সাহায্য করছে। দেখো, নর্মালিভাবে আমরা কিন্তু অনবরত, অর্থাৎ টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের কাজ চলছে সেন্টারে। দেখাবো কোনোদিন তোমাদেরকে যে আমাদের সেন্টারে কীভাবে কাজ চলে সারাদিন রাত, তো বিষয়গুলো দেখতে পাবে। তো আজকে কথা না বাড়িয়ে শুরু করছি আমরা Major পেপার সেভেনের একেবারে সাজেশনসের একেবারে লাস্ট মুহূর্ত, পরীক্ষার আর এক থেকে দেড় মাস বাকি আমাদের। এই সময় আমরা যদি ভালো মতো প্রিপারেশন না নিই তাহলে কিন্তু অনেকটা পিছিয়ে পড়তে হবে। Major পেপার সিক্সের অলরেডি সাজেশন তোমাদেরকে প্রোভাইড করে ফেলেছি, আজকে Major পেপার সেভেনের সাজেশন নিয়ে আলোচনা করব, কেমন? চলো শুরু করছি Major পেপার সেভেনের তোমাদের সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট টুয়েলভ মার্কসের হান্ড্রেড পার্সেন্ট কমন যে সাজেশনসগুলো রয়েছে সেগুলোকে নিয়ে, কেমন? ফার্স্ট প্রশ্ন, assess the revenue and administrative reforms of Sher Shah. Next questions, write briefly on the land revenue system of Akbar. Give an account of the basic features of the Mansabdari system during Akbar's reign. মানে আকবরের সময়কালে মনসবদারি ব্যবস্থা সম্পর্কে লিখতে বলেছে, মানে কি বৈশিষ্ট্যগুলো ছিল সেগুলো। Was Akbar's religious policy primarily determined by political তোমার হচ্ছে কম্পালশনস Next questions, do you think that the Rajput policy of Akbar was determined by his political uh, compulsions? Then trace the evolution of the Zamindari system and its role in Mughal state. মানে মুঘল আমলের জমিদারি ব্যবস্থা সম্পর্কে লিখতে বলেছে। Discuss about the trade routes and pattern of internal commerce, sorry হ্যাঁ ইন্টারনাল কমার্স ডিউরিং the তোমার হচ্ছে পিরিয়ড অফ your study. মানে এখানে ইন্টারনাল ট্রেড মানে এখানে বলছে যে আমাদের যে অভ্যন্তরীণ বাণিজ্য সেই সম্পর্কে লিখতে বলেছে। Then give an account of the Mughal Afghan conquest for supremacy during Humayun's time. Then what are the different sources for the reconstruction of Mughal Indian history? মানে মুঘল যুগের ইতিহাস জানার জন্য বিভিন্ন যে উপাদানগুলো রয়েছে বা সোর্সেসগুলো রয়েছে কি কি রয়েছে সেগুলো সম্পর্কে আমাদের বলেছে। নেক্সট কোয়েশ্চেন্স, নেক্সট কোয়েশ্চেন্স আমাদের এখানে দশ নম্বর questions, give an analytical view of the writings of Abul Fazl and Badauni. মানে আবুল ফজলের এবং বাদাউনির যে লেখনী রয়েছে, যে ঐতিহাসিক উপাদানগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমাদের লিখতে বলেছে। দেন এগারো নম্বর বলছে, was Akbar's religious policy primarily determined by political compulsions or দিয়ে বলছে ডিফাইন দিন ইলাহি অফ আকবর। অর্থাৎ আকবরের যে ধর্মনীতি সেই ধর্মনীতি সম্পর্কে লিখতে বলা হয়েছে। বেসিক্যালি আকবরের ধর্মনীতির কথা বলতে গেলে আমরা এখানে দুটো ধর্মের কথা বলতেই পারি, একটা দিন ই ইলাহি এবং একটা সুল ই কুল। Okay, next question, what are the contributions of the Mughals in the field of agriculture? বলছে is it proper to say that there was no specific Mughal style of architecture? Sorry হ্যাঁ আর্কিটেকচার, ওকে এটাও আর্কিটেকচার বলছে, সরি এগ্রিকালচার না আর্কিটেকচার। মানে মুঘল যে স্থাপত্যকলা বা স্থাপত্য শিল্প, সেই স্থাপত্য শিল্প সম্পর্কে আমাদের লিখতে বলেছে। নেক্সট বলছে analyse the role of tactics and technology in the territorial expansion under Akbar. আকবরের সময়কালে যে সমস্ত প্রযুক্তিগুলো বা প্রযুক্তির ব্যবহার হতো, বিশেষ করে কৃষিক্ষেত্রে যদি বলো আমরা, এবং অন্যান্য ক্ষেত্রে যে সমস্ত প্রযুক্তির ব্যবহারগুলো হতো সেগুলো কীভাবে হতো সেই সম্পর্কে আলোচনা। দেন বলছে trace the evolution of the zamindari system and its role in Mughal state. আমি একটু আগে তো জমিদারি সিস্টেম সম্পর্কে বললাম, সেম কোয়েশ্চেন্স একটু ঘুরিয়ে দিয়েছে। Then describe the administrative system established by Shivaji, মানে শিবাজির শাসন ব্যবস্থা। Discuss its role in building a strong Maratha state, অর্থাৎ একটা মারাঠা সাম্রাজ্যের নির্মাতা হিসাবে শিবাজির কতটা ভূমিকা বা অবদান রয়েছে সেটা সম্পর্কে আমরা জানবো। Next, how did the Mughal Rajput relations under Akbar change the composition of the Mughal nobility? Next বলছে how was Akbar's religious policies a reflection of the political challenges faced by him? Next, what was the nature and pattern of internal trade and commerce during the Mughal period. ওই সেম কোশ্চেন আমি বলছি, ইন্টারনাল ট্রেড মানে অভ্যন্তরীণ বাণিজ্য। নেক্সট বলছে write an analytical essay on Indian Ocean trade, Bharat মহাসাগরীয় বাণিজ্য ডিউরিং the seventeenth century, অর্থাৎ সপ্তদশ শতকে ভারত মহাসাগরীয় বাণিজ্যের বিবরণ। দেন বলছে discuss communalism as a likely factor to the Mughal decline. Next, critically examine the expansion of Mughal state in any two of the following areas: Bengal, Gujarat, Northwest and uh, Deccan. Deccan. Okay, Deccan মানে দাক্ষিণাত্য। Then discuss extension of agriculture, agriculture production, crop pattern of Mughal rule. তো এই বাইশটা প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, এর মধ্যে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো আমাদেরকে নোটস নেবে, ক্লাস করবে, তারা সময় নষ্ট করো না। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে সরাসরি ফোন করো এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.